তিন কথা মূল আলোচনা কোরআন, তাওহিদ, রিসালাত, আখিরাত। কোন তো কি কইছি? এই তিন কথা পুরা কোরআনের বক্তব্য। এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা, জিন্দিগির খোলাসা। বুঝছেন কি না? পুরা ইসলামের সারাংশ এই তিনটা কথা, তাওহিদ, রিসালাত, আখিরাত। তাওহিদ কি? তাওহিদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই ঈমান, এই কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহর যত দাবি, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দাবি করে এই সবটা আদায় করা, পালন করা, এটা তাওহিদ। লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা আপনার কাছে দাবি করে, শুধু এই শব্দটা মুখস্থ রাখবেন আর বাকি যা মন চা তাই করবেন, এটা না। লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে যে তাওহিদ মানে একত্ববাদ, এক আসমানে সাত আসমানে সাতবক জমিনে কায়নাতের যেখানে যা তা হচ্ছে শুধু একজনের ইচ্ছায়, তিনি আল্লাহ। আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার দেহের ভিতর বাহির নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজনের ইচ্ছায়, তিনি আল্লাহ। আমার জিন্দিগির হাসি কান্না, আনন্দ বেদনা, দুঃখ সুখ, প্রয়োজন অপ্রয়োজন, আমার চাওয়া পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তি, সুখ দুঃখ সব কিছু আমার ভেতর বাহির পূর্ণ করবেন, পূরণ হবে যার মাধ্যমে, তিনি শুধুই একজন আল্লাহ। এটাই তাওহীদ। এই কথা দিলে বসানো, এই কথা দিলে বসানো। দাওয়াত ও তাবলীগের সাথীরা এই পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদের কলজার মধ্যে এই কথাটা বসাইতে চায়। সকালেও বলে, জোহরের পরে বলে, আসরের পরেও বলে, মাগরিবের পরেও বলে, মখলুক থেকে কিছু হয় না ভাই, মখলুক থেকে কিছু হয় না, মখলুক কিছুই করে না, ডানে বামে উপরে নিচে আমরা যেখানে যা দেখি এগুলো কিছুই করে না, করে যা শুধুই আল্লাহ আল্লাহ আল্লাহ। এই কথা টানা চল্লিশ দিন কলিজার মধ্যে বসায়, টানা একশো বিশ দিন চার মাস কলিজার মধ্যে বসায়, লোকটার দিলে বসে যায়, জিন্দিগি সুন্দর হয়ে যায়। হ্যাঁ, এটা পরীক্ষিত, দেখো পরীক্ষিত পরীক্ষিত। এই জন্য ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, নিজ নিজ অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে মাশওয়ারায় পরামর্শ নিয়ে দাওয়াত ও তাবলীগের সাথে জুড়ে থাকবেন, বলেন ইনশাআল্লাহ। দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা, জানেন? দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা, বলেন কত তারিখ? ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি কর না কেন? দুই তিন চার ফেব্রুয়ারি, বলেন কত তারিখ?
বিশ্ব ইজতেমা আল্লাহ কবুল করেন, আপনারা আমরা সবাই যাব ইনশাআল্লাহ। তো বলতেছিলাম এই তাওহিদ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কলিজার মধ্যে বসানো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবী বলছেন, ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক। আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, গোটা পৃথিবী যদি একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় তোমার একটি উপকার করবে, কিছুই করতে পারবে না, তোমার কেবল সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তোমার জন্য তাকদীরে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছে। ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন কাদ কাতাবাহু লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইকা। সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে, বিপদে ফেলবে, মুসিবতে ফেলবে, আল্লাহর নবী বলেন কোনো মুসিবত তোমার আসবে না, আসবে কেবল সেই মুসিবতটাই যেটা আল্লাহ তোমার জন্য তাকদীরে লিখে রেখেছেন। রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ। নবীজি বলেন এই কথার পরে তাকদীরে, যেমন এইখানে হিলফুল ফুজুল যুব সংগঠন নাগরাপাড়া ফৈটাদি, এ এরপরে আর লেখা নাই, আসেনি, এরপরে নিচে দিয়ে আর কিছু, এখানে এসে লেখা এটা কি হয়েছে, শেষ হয়েছে। আল্লাহ তাআলা রসুল বলেন তাকদীরের লেখা এই গোটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ ব্যতীত যত সাই সব কিছুর তাকদীর আছে। বুঝেন নাই কথা এটা? আল্লাহ ব্যতীত যত কিছু সব কিছুর কি আছে? এই গাছ মাছ আকাশ জমিন, হ্যাঁ, এই মশা মাছি পিঁপড়া যা কিছু আছে আল্লাহ সৃষ্টি, নদী সাগর সব কিছুর কি আছে? তাকদীর আছে। এই নদীতে কতদিন জোয়ার আসবে এটা লেখা আছে, কতদিন ভাটা আসবে এটা লেখা আছে। তাকদীর শুধু মানুষের না, তাকদীর মা সেওয়াল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যা সব কিছুর তাকদীর আছে। ও পিঁপড়ারও তাকদীর আছে। এ বেটা আমার থেকে বাচ্চা গেছে গায়ে না, এবার টিপ দিয়ে মেরে দিছে, ঠিক কি না বলেন না? হ্যাঁ, মশা আমারে কামড়াইয়া গেছে, আমি পারছি না ধরতে, কিন্তু এবারটা মেরে গেছে। এই তাকদীর লেখা আছে, ফয়সালা আছে। তো এই কথার পরে যে মাখলুক তোমার কোনো উপকারও করতে পারবে না, মাখলুক তোমার কোনো ক্ষতিও করতে পারবে না, এই কথা লেখার পর আল্লাহ তাআলা তকদির লেখার যেই কলম এটা উঠাইয়া ফেলছে, তকদির লেখার যে কালি এগুলো ফেলাইয়া দিছে, মানে এরপরে আর কথা নাই। এই কথার উপরে তকদির শেষ হয়েছে যে মাখলুক কিছুই করে না, হাও না নাও না, পক্ষেও না বিপক্ষেও না, যা করে কে করে? আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ। বলে তো ডাক্তারে চিকিৎসা করলে রুগী ভালো হয়, এই ডাক্তারে চিকিৎসা করলে রুগী মারাও যায়। যেই হাসপাতালে রুগী সুস্থ হইয়া বাড়ি যায়, এই হাসপাতাল থেকে রুগী মইরা অ্যাম্বুলেন্সও ওঠে।
ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল মাখলুক থেকে। কার থেকে? এই সহজ কথা বললাম, তাওহিদ এটা। রিসালাত কি? রিসালাত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে মাথার চুল থেকে পায়ের নখ, জিন্দিগির পুরাটা, এই দেহের সব কিছু, এবং আমার জীবনের একেবারে ঘর থেকে দেশ, জাতি, রাজনীতি, ঘর, পরিবার, সমাজ, আচার আচরণ, বাজার, ব্যবসা, লেনদেন, হাসি কান্না, আয় উপার্জন, সামাজিকতা, অনুষ্ঠানাদি, পাড়া পড়শি, সমাজের আমার জিন্দিগির, আমি এক মানুষ জীবনে যা করব, ঘরে কিংবা বাইরে, হাটে কিংবা মাঠে, বাজারে কিংবা ব্যবসায়, আয়ে কিংবা লেনদেনে, দেশে কিংবা রাজনীতিতে, সব কিছু একজন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার দিক নির্দেশনায়, উনার সুন্নাতে, উনার তরিকার উপরে করা, এভাবে জীবনটাকে গঠন করা, এটার নাম রিসালাত। এটার নাম রিসালাত। কোনোভাবেই বাপ এই কথা বলার কোনো সুযোগ নাই। ইসলামকে কোনো একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করার কোনো অনুমতি নাই। এটা ইমান থাকবে না, ইমান থাকবে না। সোজা কথা। হুজুর এর দূর পর্যন্ত কইতে পারবেন, এর বেশি যাইবেন না, না এই কথা বলার সুযোগ নেই। এটা কুফুরি, কুফুরি। ইসলামকে রাজনীতিতে টাইনা আইনেন না, ইসলামকে এলাকার টাইনা আইনেন না, ইসলামকে বাজারে টাইনা আইনেন না, ইসলামকে হাটে টাইনা আইনেন না, ইসলামকে ওইখানে না না। এটা যদি আপনি বিশ্বাস করে কন, এটা যদি আপনার কলজার থেকে কয়ে থাকেন, আপনার ইমান নেই। কথা বুঝেন না? সাবধান। হ্যাঁ, অপ্রিয় হইতে পারে কোনোটা, কোনোটা আপনার অপছন্দ হইতে পারে, কোনোটা আপনার গায়ে লাগতে পারে, কোনোটা আপনার নেগেটিভ হইতে পারে, কিন্তু এর মানে ইসলাম, আল্লাহর কোরআন, শরীয়তের বিধান, রসুলুল্লাহর সুন্নাহ জিন্দিগি আপন ধারায় চলতে দিতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। কোনো কিছু কোনো কিছুতে এই দাড়ি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বিধান কিনা, কথা বলেন না, বিধান কিনা, আপনি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করলে হবে না। আপনি এটাকে অবজ্ঞা করলে, হ্যাঁ হুজুর আর oyaz নাই, ঘুরে ফিরে কেবল দাড়ির কথা বলতেছেন, আর কোনো আছে, এটাও একটা oyaz, আপনি এটাও শুনেন, এরপর একটি শুনেন, অসুবিধা কি? আরও কমু, আপনি থাকলে তো আমি আরও কমু, অসুবিধা কি? কথা বুঝেন নাই আমি? এই যে এই যে এই কথাটা আপনি এটা কি বুঝাইতে চাইলেন, এটা কি বলতে চাইলেন? আমি একবার একজনকে বলছিলাম যে আমি এই বলতে পারবো না, ওই বলতে পারবো না, একটা কাগজ লিখে দিছে উনি, এডি এডি কন যাইত না। তাই আমি মাশাআল্লাহ, যেডি যেডি কওয়া যাবে না, এরপরে নিচে লিখে দিছে কোরআন সুন্নার কথা বলবেন। তো আমি বললাম এগুলো তো বাদ দিলাম, কোরআন সুন্নার কথাগুলো এডি বাদ দিয়া কি হইতে পারে? আঙ্কেল আপনি যদি স্যাম্পল হিসাবে আপনি কদ্দুর দশটা মিনিট কইয়া দেন যে এগুলো হইল কোরআন হাদিসের কথা, এরপরে আমি ব্যাখ্যা করবো, আপনি কিন্তু শুধু মূল বক্তব্যটা শিরোনাম দিয়ে আপনি কদ্দুর কইয়া দেন যে এটা কি কইতাম, আপনি কোন কয় এগুলো কি আর আমরা জানি? তো আপনি না জানলে কাগজ লেখেন কেন? এটা তো একটা স্ববিরোধী কথা হইল, স্ববিরোধী কথা না। আপনি জানেন না, এদিক দিয়েও আপনি এটা বোঝেন, আবার আপনি আইন কানুন দেখাইতে আছেন, তো এটা আপনি কি বুঝে আইন দিলেন? আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। এটা ইনসাফ না, বরং জীবনের সব কিছু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার আলোকে, দিক নির্দেশনার আলোকে পালন করা, এটা ইনসাফ, এটাই দিন, এটাই ইসলাম, এটাই শরীয়ত, এটাই নাজাত, এখানেই জান্নাত।